সুপ্রিয় বন্ধুরা, আমি আর একটা গান গাচ্ছি, আপনাদের গানটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করব আপনাদের কাছে। গানটা শুনুন। আমার নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া, আমার বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। বহুদিন হয় জানি না রে বন্ধুর কৌশল, দেখা হলে বলিস তারে সে কি আছে ভালো। সে যে আমায় কান্দাইল, সে যে আমার কান্দাইল দাসীর কি দোষ পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। এবার যদি আসে বন্ধু অভাগীর ওই বাড়ি, বাজার হতে আনতে কয়ো সাদা একটা শাড়ি। আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি সেই শাড়িটা পিন্দিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। বহুদিন হয় আশায় আছি করিব বাসর, দেখা হইলে বইল রে বন্ধু আমারই খবর। বহুদিন হয় আশায় আছি করিব বাসর, দেখা হইলে বইল রে বন্ধু আমারই খবর। সে যে আজ সে যেন আসে সত্তর, সে যেন আসে শত সুনীলের চিঠি পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া। নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া। ধন্যবাদ বন্ধুরা, যদি গানটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।